নমস্কার, সার্চ অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব 2024 সালের সেপ্টেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকার কেমন কাটবে। তার আগে সকলকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কন্যা রাশির জাতক বা জাতিকারা ভাবেন তাদের সফলতা আসতেই থাকবে, কারণ তারা বেশিরভাগ স্মার্ট ও বুদ্ধিমান হয়, কিন্তু তা নয়। এই সেপ্টেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকার খুব ভালো ফল মিলবে না, কারণ এই সেপ্টেম্বর মাসে জাতক বা জাতিকার গোচরে গ্রহরা যেভাবে অবস্থান করেছে তা আমরা স্ক্রিনে দেখাচ্ছি। আমরা স্ক্রিনে যে ছকটি দেখতে পাচ্ছি এটি হলো এই সেপ্টেম্বর মাসে এই কন্যা রাশির গ্রহদের অবস্থান। এখানে দেখতে পাচ্ছি এই শনি গ্রহ বক্রী, রাহু অধঃপতনে আছে এবং শুক্র গ্রহ নিচস্থ আছে। এখানে যদি আমরা রাশির ঘর বা স্বঘর 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অর্থাৎ সপ্তম ঘরে এখানে দেখতে পাচ্ছি রাহু নিচস্থ হয়ে আছে আর স্বরাশিতে শুক্র নিচস্থ হয়ে আছে। রাশির অধিপতি বুধ চন্দ্রের সঙ্গে 11তম ঘরে আছে। এক্ষেত্রে আমরা বলতে পারি এই কন্যা রাশির সেপ্টেম্বর মাসে তাদের স্বাস্থ্য খুব একটা ভালো কাটবে না। তারা শ্বাসকষ্ট, প্যারালাইসিস বা অঙ্গ অসাড়, মাথা ঘোরা, স্মৃতিশক্তি হ্রাসে রোগে ভুগবে। এছাড়া ধন ভাবাধিপতি শুক্র, ধন দ্বিতীয় ভাব, এই ভাবের অধিপতি শুক্র নিচস্থ হয়ে লগ্নে অবস্থান করেছে। 18ই সেপ্টেম্বর তুলা রাশিতে গমন করবে, অর্থাৎ এখান থেকে এই ঘরে আসবে। এই তুলা রাশিতে গমন করার আগ পর্যন্ত জাতকের ব্যবসা ক্ষেত্রে কোনো উন্নতি হবে না, কোনো ধন আগমন ঘটবে না, কোনো অর্থপ্রাপ্তি ঘটবে না। এই পর্যন্ত এই কন্যা রাশির জাতকের 18ই সেপ্টেম্বর পর্যন্ত প্রচণ্ড সমস্যায় কাটবে বা ধার দেওয়া অর্থ ফেরত ঘটবে না। কিন্তু এই 18 তারিখের পরে জাতকের ব্যবসা ক্ষেত্রে প্রবল উন্নতি ঘটবে, না পাওয়া অর্থ পাওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ ধার দেওয়া যে অর্থ সেই অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু এই মাসে কিন্তু কোনো আর্থিক সঞ্চয় ঘটবে না। বিদেশে যাওয়ার ক্ষেত্রে এই মাসে অশুভ ফল দেবে, অর্থাৎ বিরাট বাধার সম্মুখীন হবে। এই মাসে বিদেশ যাত্রা না করাই জাতকের পক্ষে ভালো। কিন্তু যারা বাইরে আছেন তাদের ক্ষেত্রে বাড়ি ফেরার বিরাট যোগ দেখা দেবে, অর্থাৎ তারা খুব সহজেই বাড়িতে ফিরতে পারবে। এই রাশির জাতক বা জাতিকারা এই মাসে নতুন কর্মক্ষেত্রেও যোগ দেওয়ার প্রবল সম্ভাবনা আছে।
এবং ওই 18ই সেপ্টেম্বরের পরে আগে বা পরে যদি হয় তবে তার লটারি বা ফাটকা টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু 18ই সেপ্টেম্বর আগে এগুলো কখনোই আশা করা না আশা করাই ভালো। তবে শিক্ষার্থীদের ক্ষেত্রে বলি, পঞ্চম ভাবাধিপতি শনি নিজের ঘরে অবস্থানের কারণে শিক্ষাক্ষেত্রে পঞ্চম ভাবাধিপতি এইভাবে অধিপতি শনি নিজের গৃহে অবস্থানের কারণে সে বলবান হওয়ায় এই ক্ষেত্রে বিদ্যার্থীদের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে সফলতা আসবে। পারিবারিক বা স্বামী স্ত্রীর কথা বলতে গেলে এই যে সপ্তম ভাবে রাহু অবস্থানের কারণে জাতক বা জাতিকার স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে প্রচুর অর্থ ব্যয় হবে। অর্থ ব্যয় হওয়ার কারণে তাদের সাংসারিক দিক থেকে হালকা বিবাদের সম্মুখীন হবেন। এই রাশির জাতকেরা দশম ভাবে মঙ্গল থাকার কারণে সরকারি চাকুরি হওয়ার সম্ভাবনা থাকবে, সেটা প্রশাসনিক বিভাগে চাকরির সম্ভাবনা থাকবে। জাতক বা জাতিকার এই সেপ্টেম্বর মাসে প্রশাসনিক বিভাগে চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে বলি, এই মাসে সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি প্রবেশ করার সম্ভাবনা থাকবে, তবে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। সেপ্টেম্বর মাসের পরবর্তী মাসে গিয়ে সেই সম্পর্ক আবার স্বাভাবিক যাবে। জাতক বা জাতিকা এই মাসে মানসিক স্থিতি আনতে পারবে না, মন চঞ্চল থাকবে, কি করব কি করব না এই নিয়ে তারা দোটানায় থাকবে। এই মাসে কাউকে অর্থ বা কোনো জিনিস ধার দেবেন না, দিলে তা আটকে যাবার সম্ভাবনা থাকবে। তবে কর্মক্ষেত্রে এই মাসে সফলতা আসার প্রবল সম্ভাবনা থাকবে। কিছু পুরাতন জিনিস পুনর্নির্মাণের সম্ভাবনা থাকবে, অর্থাৎ কোনো বহুদিন ধরে ঘরের কোনো যন্ত্রাংশ বা বাড়িঘরের কোনো অংশ মেরামত করা হয় না, কিন্তু এই মাসে সেটা মেরামত করার সুযোগ থাকবে। এছাড়া আরও বলি, মাতা পিতা বা সন্তানের সঙ্গে এই মাসে কোনো ধর্মীয় স্থানে ভ্রমণের যোগ থাকবে। এছাড়া এই 18ই সেপ্টেম্বরের পরে রাজনীতি বা জ্ঞান বিজ্ঞান চর্চা, চিকিৎসা ক্ষেত্রে জাতকের উন্নতির সম্ভাবনা থাকবে। ধন্যবাদ।